আল্লাহ ডাক দিয়ে বলবে, ও জান্নাতি বান্দা, হুরের দিকে তাকালি, নজর ফিরালি না, এখন বিবির দিকে তাকালি, আর মুখটা ফিরালি না। কোনটা ফয়সালা করবি কর, হুর চাই না বিবি চাই? এবার জান্নাতীরা যখন এবার খাবার খেয়ে কালীনের বিছানায় শুয়ে পড়বে, কার দরকার হবে? আওয়াজ নেই, কার দরকার হবে? আল্লাহ জানিয়ে দিলেন, আমার বান্দারা শুনে রেখে দাও, দুনিয়ার বুকে যখন মানুষ খাবার খেয়ে বিছানায় শুয়ে যায়, তখন তার বিবি পাশে চলে আসে। আমার জান্নাতীরা জান্নাতের খাবার খেয়ে যখন জান্নাতের কালীনের বিছানার উপরে শুয়ে যায়, সঙ্গে সঙ্গে তার হুর তার কাছে পৌঁছে যায়। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা তো সুবহানাল্লাহ বলেন, মায়েরা রেগে জ্বলে পড়ে মরেছে। মায়েরা সব সহ্য করে, হুরের বয়ান সহ্য করে না। করে বলেন, করে? জোরসে বলেন, করে? মায়েরা সব মেনে নেয়, একজন মেয়ের সামনে আর একটা মেয়ের প্রশংসা সহ্য করে না। করে বলেন? যদি টের না পান, একবার করে দেখেন নিজের বিবির সামনে। করে কি না বলেন? আওয়াজ নাই, ভুল বললাম নাকি বলেন? তো এবার হুরের বয়ান হয়েছে, এবার মায়েরা রেগে গেছে, গোলাম মোস্তফাকে আর দাওয়াত দেওয়া যাবে না। জোরে বলেন, ঠিক কি না? জান্নাতীদের সামনে মায়েরা শুনুন, শেষ পর্যন্ত জয় আপনাদের হবে, পরাজয় হবে না। ধৈর্য ধরেন, অসুবিধা করব না। আল্লাহ জানিয়ে দিলেন, জান্নাতীদের সামনে যখন হুর চলে আসবে, জান্নাতীরা হুরের দিকে তাকিয়ে থাকবে, চোখের মটক ফেলবে না। আল্লাহ ডাক দিয়ে বলবে, ও গোয়াবাড়ির মানুষেরা রে, জান্নাতি হুরের দিকে তাকিয়ে রইলি কেন রে? আর চোখ ফিরাস না কেন? এদিকে কান্দে বলে, বলেন আল্লাহ। বলে, তোমার বিবিটারে এনে দেব। বলে, তোমার বউরে এনে দেবো, তোমার স্ত্রীকে। এবার জান্নাতীরা বলবে, সর্বনাশ, এ কাজ করেন না আল্লাহ। গোয়াবাড়িতে ছিলাম 40টা বছর, 45 বছর একই সঙ্গে ছিলাম, যে জ্বালান আমাকে জ্বালিয়েছে, ও আর আনতে হবে না। ওখানে তো 40 বছর, 45 বছর, 50 বছর ছিলাম, এই জান্নাতে এনে আর ভেজাল করবেন না।
আল্লাহ বলবে, একবার তো এনে দেই, দেখবি তো, অন্তত দেখে নে। তখন জান্নাতীরা বলবে, ঠিক আছে আল্লাহ, একবার নিয়ে আসেন। সঙ্গে সঙ্গে পর্দাটা সরিয়ে দেওয়া হবে আর নিজের বিবির চেহারাটা ভেসে উঠবে। জান্নাতীরা হুরের দিকে তাকানো ছেড়ে দিয়ে বিবির দিকে তাকিয়ে থাকবে, আর নজর ফিরাবে না। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ ডাক দিয়ে বলবে, ও জান্নাতি বান্দা, হুরের দিকে তাকালি নজর ফিরালি না, এখন বিবির দিকে তাকালি আর মুখটা ফিরালি না। কোনটা ফয়সালা করবি কর, হুর চাই না বিবি চাই, কোনটা লাগবে? জান্নাতীকে প্রশ্ন করা হবে, হুর চাই না বিবি চাই? তখন জান্নাতীরা বলবে, আল্লাহ, গোয়া বাড়িতে 45টা বছর ছিলাম, একই সঙ্গে খেয়েছি, এক প্লেটে খেয়েছি, নিজের দুঃখের সাথে দুঃখটা মিলিয়ে নিয়েছি, অসুবিধা হয় নাই। এখন জান্নাতেও বিবির সাথে থাকবো, অসুবিধা হবে না। আল্লাহ বলবে, তুই হুর বাদ দিয়ে বিবির দিকে কেন তাকালি? জান্নাতীরা তখন জানিয়ে দিবে, ইয়া রাব্বাল আলামিন, একবার হুরের দিকে তাকায়, একবার বিবির দিকে তাকিয়ে দেখে। তখন জান্নাতীরা বলবে, হুরের থেকে আমার স্ত্রীর চেহারাতে প্রত্যেকটা দিক দিয়ে 70 গুণ বেশি রূপসী আমার বিবিকে লাগে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরো জোরসে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরকম জান্নাতে যাব তো ইনশাআল্লাহ? কারা কারা যাব? আরেকবার হাত তুলি, কারা কারা যাব? মাশাআল্লাহ, হাত নামাই।